কুকুড় বলবানাত ওলি বলবো কোন মুফতি না কি ফতোয়া দিতে পারবে সেটা তার ব্যাপার সে জবাব দেবে কবরে আল্লাহ আমাকে বলিয়েছে আমি বলেছি পীর আউল্লাহ বলে জান্নাতে যাবে পীর আউল্লাহ বলে নামে যাবে এর কোন সিকিউরিটি নেই কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে একমাত্র তার মালিক স্বয়ং আল্লাহ স্বয়ং মালিক আল্লাহ অধিকার নেই কাউকে করে কিছু পিটকারি দেয়ার অধিকারের এই কাউকে কিছু খুব ভাষা বলার কিন্তু আমাদের দ্বারা থেকে এমন একটা ভাষা বীরের আবলাদ বলে আমরা মেনে নিতে পারিনি যার ভাষা যে আমরা ভাই ভক্ত দেব আমরা রাখত আমরা সেই মুসলমান না আমরা নবীর ভক্ত আল্লাহর ভক্ত নবীর তরিকার ভক্ত আমরা নবীর জন্য আমাদের জীবন আছে নবীর জন্য আমাদের কোরবানি আছে নবীর জন্য রক্ত আছে কিন্তু কোনো মানুষের জন্য না মানুষের পুজো আমরা করি না মানুষকে মানুষকে আমরা পুজো করি না আমরা পুজো করি আল্লাহকে আমরা আমরা এত করি নবীকে নবীর ফলার আমরা মেনে চলবো নবীর অনুসরণ করে চলবো আল্লাহর তাবিদারি মেনে চলবো এটাই হচ্ছে আমাদের জীবনের একটা অঙ্গীকার আজকের আমাদের প্রিয় বিধায়ক সাহেব তিনি আমাদের এলাকার বিপদে আপদে সুখে দুঃখে রাতের অন্ধকারে দিনের দিনের আলোকে যখন যেখানে দেখেছি যখন যেখানে আমরা চেয়েছি সেখানে পেয়েছি এমন একটা বিধায়ক আমাদের নির্বাচিত সমস্ত ইমাম ইমাম যারা তার যদি আদি সাহেব আবে সাহেব কালী সাহেব গুপ্ত সাহেবকে যে তিনি যখন রেখেছেন হাজির হয়েছে এটা তো তার কপাল এমন কোন বিধায়ক নেই এমন কোন এমএলএ নেই এমন কোন মানে মাথব্বারে নেই যে ইমাম সাহেবদের একত্রিত করে একটা দোয়ার মজলিস করবে এটা তো তার কপাল এর আমরা যারা উপস্থিত হয়েছি আমার তাদের তার উপরে আঘাত আমাদের পুরো অঞ্চলের আঘাত তাকে চিৎকারি দেওয়া আমাদের সবাইকে চিৎকারি দেওয়া তাদেরকে কুভাষা বলা আমাদের সবাইকে কুভাষা বলা এই জন্য আমরা সতর্ক সজাগ যে আমরা যাকে নিয়ে চলি যিনি আমাদের স্বপ্ন যিনি আমাদের সর্বসর্বা যিনি আমাদের পথ প্রদর্শক হিসাবে যিনি আমাদের সুখে দুঃখে বিপদ আপদে যিনি আমাদের সঙ্গে আছেন লড়াইয়ের ময়দানে তাকে আমরা কোনো রকম কুটুক্তি আমরা সহ্য করিনি করতে পারবো না তাই আমরা আমাদের এই ব্লকের ইমামের পক্ষ থেকে ইমাম সাহেবদের পক্ষ থেকে জানাই যে আমরা তার আমাদের বিধায়কের ওপরে কোনো রকমের কটুক্তি আমরা সহ্য করিনি করব না তিনি এগিয়ে যান আমরা ছিলাম আছি এমন মজলিস সবার ভাগ্য হয় না যে নির্বাচিত ওলামাই কেরাম ওলামাই হাকানি দিনদার আল্লাহ যারা তাহাদুজ তাহাদুজ গুজার নবী প্রেমিক যারা আল্লাহর ভক্ত শ্রদ্ধা তারা কিন্তু তরানের যারা আল্লাহর নবীর দরবার শরীফের যারা মেহমান আল্লাহর ঘরের মেহমান হয়েছে যারা আজকে যারা আমাদের বিধায়ক সাহেবের আহমানে এক একজন দেখতে পেরেছেন আমি মনে করি এরা বিধায়ক সাহেবের একটা সৌভাগ্য যে ডাকে আমরা আমাদের কোনো লোভ নেই আমাদের কোনো আমাদের কোন স্বার্থ নেই বিনা স্বার্থে বিনা লোভে আমরা বিধায়ক সাহেবের ডাকে আজকে এমন মহান ব্যক্তিগত একটা জায়গা হতে পেরেছি এটা আমি মনে করব যে আমাদের যেমন সৌভাগ্য তেমন বিধায়ক সাহেবের একটা সৌভাগ্য তাদেরকে আমরা আমার এই সমস্ত ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের ব্লকের পক্ষ থেকে আমি সবাইকে সাধুবাদ জানাই সুক্রিয়া জানাই ধন্যবাদ জানাই আবার বলি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাত ভাই সারা পৃথিবীর মধ্যে বড় ধরনের একটা সমস্যা ইমান নিয়ে বাঁচা সারা বিশ্বের মধ্যে দুটো ভাগ ইমান একটা বেইমা এটা তো আজকের না আদম আলাহামের যুগে জামানা থেকে হয়ে আসছে সেই জমানায় আমার আপনার প্রিয় হাবিব সাল্লাহ এই সেই সমানে আমার হাবিব এসেছিলেন সারা বিশ্ববাসীকে ইসলামের দাও দিতে শান্তির বার্তা দিতে তার জিন্দিগিতে আমরা এ পর্যন্ত এক চুল পরিমাণ শস্য দানা পরিমাণ আল্লাহ হাবিবের মধ্যে কোন রকমের খুঁজ বা কোন রকমের নোক্তা বা কোন রকমের অভিযোগ এ পর্যন্ত পৃথিবীর কোন মহাপুরুষ কোন বৈজ্ঞানিক পর্যন্ত পেশ করতে পারিনি তার জিন্দিগিতে দেখা যায় সারা বিশ্ববাসীর কাছে যে কোন জাতের যে কোন সম্প্রদায় যে কোন ভাষার যে কোন দেশের মানুষের কাছে শান্তির বার্তা তিনি পৌঁছে দিলেন যার নমুনা স্বরূপ আমরা তার জিন্দিগির ইতিহাস দেখি রক্তত্ব দেহ নিয়ে রক্তত্ব দেহ বলছেন বলুন ইয়ারসুল্লাহ যে দুটো পাহাড়কে পিছিয়ে দিয়ে আপনার দুশ্মনদেরকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিন আল্লাহর হাবিব সাল্লা তিনি বললেন না এরা অবুদ আমাকে চেনে আমাকে জানে না আমি কি এরা চিনতে পারিনি তাই আমি দোয়া করি যে এরা না হোক এদের আওয়ালাদের মধ্যে থেকে এমন এক এমন একজন তারা আসবেন তারা আল্লাহকে চিনবেন তারা আল্লাহকে চিনবেন আমাকে চিনবেন তারা ইমানের কলেমা তারা আদায় করবেন অতএব তুমি ফিরে যাও তিনি আবার তাদের লিখে দোয়া করি আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো তুমি অসন্তুষ্ট হেও না এটা হচ্ছে আমার নবীর আদর্শ তো আল্লাহ নবীর আদর্শ এটা আমাদের প্রত্যেকেরই জানা আছে প্রত্যেকের শুধু টাস দিয়ে যায় সেই নবীর উম্মত আমি আর আপনি আমার আমরা হচ্ছে নবীর ওয়ারিস এখানে যারা এসে সবাই নবীর ওয়ারিস ওয়ারিস মানে কোনো সম্পদের অরিস না আমরা ইমানের অরিস আল্লাহ রসুলের ইমানের অরিস তরিকার অরিস সেই ইমানের অরিস করা হবে নবীর আদর্শের উপরে যারা চলবে নবীর জিন্দগির উপরে যারা চলবে তারাই হচ্ছে অরিস আমাদের দ্বারা থেকে এমন কোন ভাষা এমন কোন ব্যবহার এমন কোনো আচার এমন কোন আখলা যেন না বেরিয়ে যায় যেটা আল্লাহ রসিলের আদর্শের উপরে কোনো আঘাত আসবে আল্লাহ রসুলের জিন্দিকে আদর্শ পৃথিবীর কোন মানুষকে তিনি আঘাত দেননি তিনি পৃথিবীর কোন মানুষকে কুহাসা তিনি ব্যবহার করেননি বেকা চোখ বেকা মুখ আল্লাহ আদর্শের খারাপ আমরা যাদের মানুষ আমাদের মুখ দিয়ে আমাদের ব্যবহারে আমাদের আচারে আমাদের কত কোন রকমের কার্যকলাপে পৃথিবীর কোনো মানুষ যাতে আঘাতপ্রাপ্ত না হয় কোনো রকম ব্যথা না পায় তবে আমরা আমরা নবীর অরিশ এটাতে আমরা মনে করে রাখি যে আল্লাহ বিনা চাওয়াই বিনা পাওয়াই আমরা পেয়েছি ওরাসাতুল আম্বিয়া এটা চেদ্দুকুরি কথা না আমরা সংযত হয়ে কথা বলবো আজকের যে জামানা পড়েছে এটা এই জামানাটা যে কথাটা আমি বলছিলাম বেঈমান আর কাফের জামানা একদিকে ইমান আর একদিকে বেঈমান সারা পৃথিবী পৃথিবী আমাদের মধ্যে থেকে কোন রকমের অশ্লীল বা অশ্লীল কথা যাদের আসে আজকের আমার বড় কষ্ট লেগেছে বড় কষ্ট কয়েকটা কথা আমি শুনেছিলাম যেটা আমি জানি যেটা আমি শুনেছি আমাদের মধ্যে থেকে কোনো ভাই বা কোন ব্যক্তি এমন একটা ভাষা প্রয়োগ করেছেন যারা কোনো মুসলমানের ভাষা না ইমান আল্লাহদের ভাষা না ইমা মুনাফেদের ভাষা তাও না তার উঠে তিনি ভাষা প্রয়োগ করেছে। আমাদের মাননীয় বিধায়ক সব এসে গেছেন বলছিলাম আমি দিকে আসি পিছনের যে যত ধনী হোক যে যত মানি হোক যে যত গুণী হোক যে যত পন্ডিত হোক যে যত আলেম হোক যে যত মহাদেশ হোক যে যত পীর হোক আর পীরের আওলাদ হোক না কেন আমাদের দ্বারা থেকে মুসলিম বিদ্বেষী এমন কোন ভাষা মুসলমানদের উপরে এমন কোনো ভাষা প্রয়োগ করা শরিয়াতে নিষিদ্ধ হারা যে ভাষা আমার উপরে প্রয়োগ করা হয়েছে যে ভাষা প্রিয় আমাদের বিধায় উপরে প্রয়োগ করা হয়েছে আদিশের মধ্যে এটা আমরা কোনোদিন শুনিনি যে কোনো মুসলমানের উপরে এখন ভাষা প্রয়োগ করা হবে তার মধ্যে ইমান আছে কিনা সেটা দেখুন পীরের আমরা বলে জান্নাতে যাবে পীরের আমরা বলে জাহান নামে যাবে এর কোন সিকিউরিটি নেই কে জাহান নাতে যাবে কে জাহান যাবে একমাত্র তার মালিক সয়ন আল্লাহ সয়ের মালিক আল্লাহ অধিকার নেই কাউকে কোনো কিছু টিটকারি দেওয়ার অধিকারীর এই কালকে কোনো কিছু খুব ভাষা বলার কিন্তু আমাদের দ্বারা থেকে এমন একটা ভাষা পীরের আবরাত বলে আপনার মেনে নিতে পারিনি যার ভাষা যে আমরা ভাই ভক্ত দেব আমরা রক্ত আমরা সেই মুসলমান না আমরা নবীর ভক্ত আল্লাহর ভক্ত নবীর তরিকার ভক্ত আমরা নবীর জন্য আমাদের জীবন আছে নবীর জন্য আমাদের কোরবানি আছে নবীর জন্য আমাদের রক্ত আছে কিন্তু কোনো মানুষের জন্য না মানুষের পুজো আমরা করি না মানুষটা মানুষকে আমরা পুজো করি না আমরা পুজো করি আল্লাহকে আমরা আমরা এটা করি নবীকে নবীর ফর্ম আমরা মেনে চলবো নবীর অনুসরণ করে চলবো আল্লাহর তাবিদারি মেনে চলবো এটাই হচ্ছে আমাদের জীবনের একটা অঙ্গীকার আজকে আমাদের প্রিয় বিদায় সাহেব তিনি আমাদের এলাকার বিপদে আপদে সুখে দুঃখে রাতের অন্ধকারে দিনের দিনের আলোকে যখন যেখানে দেখেছি যখন যেখানে আমরা চেয়েছি সেখানে পেয়েছি এমন একটা বিধায়ক আমাদের নির্বাচিত সমস্ত ইমাম ইমাম যারা তার যদার আদি সাহেব আবে সাহেব কালী সাহেব গুপ্ত সাহেবকে যে তিনি যখন লেগেছেন তেন হাজির হয়েছে এটা তো তার কপাল এমন কোন বিধায়ক নেই এমন কোন এমএলএ নেই এমন কোন মানে মাথব্বার নেই যে ইমাম সাহেবদের একত্রিত করে একটা দোয়ার মজুস করবে এটা তো তার কপাল এর জন্য আমরা যারা উপস্থিত হয়েছি আমার তাতে তার উপরে আঘাত আমাদের পুরো অঞ্চলের উপরে আঘাত তাকে চিৎকারি দেওয়া আমাদের সবাইকে চিৎকারি দেওয়া তাদেরকে কুভাষা বলা আমাদের সবাইকে কুভাষা বলা এই জন্য আমরা সতর্ক সজাগ যে আমরা যাকে নিয়ে চলি যিনি আমাদের স্বপ্ন যিনি আমাদের সর্বসর্বা যিনি আমাদের পথ হিসাবে যিনি আমাদের সুখে দুঃখে বিপদাবদে যিনি আমাদের সঙ্গে আছেন লড়াইয়ের ময়দানে তাকে আমরা কোন রকম কুটুক্তি আমরা সহ্য করিনি করতে পারবো না তাই আমরা আমাদের এই ব্লকের ইমামের পক্ষ থেকে ইমাম সাহেবদের পক্ষ থেকে জানাই যে আমরা তার আমাদের বিধায়কের ওপরে কোন রকমের কুটুক্তি আমরা সহ্য করিনি নি করব না তিনি এগিয়ে যান আমরা ছিলাম আছি থাকবো ইনশাল্লাহ আমরা কখনো পিছুই নি পিছু হব না আল্লাহ পাকিরাবুল আলামিন তার হায়াত তার করুক আগামী আগামী চলার পথ যে আল্লাহ আরো সুগম করে দিই আমরা সব সহজে এটাই আল্লাহর কাছে কামনা করি আল্লাহ পাক আমাদের সমস্ত দিক দিয়ে সার্বিক দিক দিয়ে সব রকমের বিপদ আপদ থেকে হেফাজত করে আমাদের দিনের পথে চলা তফিক দিক ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ আমাদের